দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরু।
ভাই, এগুলো তো করতে
দেখি এই গরুটা দাম কেমন চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে।
আমি দাদা
আপনাদের কি স্ক্রিনে সুন্দরভাবে দেখাচ্ছি। আপনারা গরু কেনার সময় অবশ্যই সুন্দরভাবে দেখে শুনে গরুগুলো কিনে নেবেন।
একবার কাউ ছাড়বো না ভাই, গরু
দেখেন কাস্টমার সাথে ওনারা কথা বলতেছে, দেখি কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে একটু শুনে দেখি। দেখেন মাশাআল্লাহ একদম তেজি বাচ্চা দেখতে পাচ্ছেন।
বাচ্চা নিয়ে দেবেন বলে নাই দাদা,
দেখেন দেখেন কাস্টমার গরুটা দেখতেছে, দেখতে পাচ্ছেন।
না দিলে কিছু
আসসালামু আলাইকুম।
ভালো আছে। গরুটার দাম কত চাচ্ছেন? 120। 1,20,000। এটা কি চাওয়া দাম? বিক্রি দাম 1 লক্ষের উপরে।
দেখেন চাওয়া দাম 1,20,000 টাকা, বিক্রি দাম হলো 1 লক্ষের উপরে বা 1 লক্ষ টাকা হলো গরুটা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই গরু কেনার সময় একটু দেখে শুনে এভাবে গরুটা কিনবেন। দেখেন বাজারের কয়েকজন মানুষের আকর্ষণ যে গরুটা একটি তেজি বাচ্চা গরু, তার ভিতরে যে একটা তেজ তেজ ভাব আছে এটা বোঝা যাচ্ছে এবং কালারটা মাশাআল্লাহ একদম কালারফুল। কত কইছেন ভাই?
বলছেন? বলেন নাই? বলে নাই, 15 কই দিছে।
1 লক্ষ, 1,15,000 টাকা গরুর ব্যাপারে বলে দিয়েছে।